ছটি রবীন্দ্রসঙ্গীত হিন্দিতে গাইতে চলেছেন বাবুল সুপ্রিয়, শান, শ্রেয়া ঘোষাল, মধুবন্তী বাগচির মতো একাধিক জনপ্রিয় শিল্পীরা। মুম্বাইয়ের একটি জনপ্রিয় অডিও সংস্থার মাধ্যমে এই উদ্যোগ নেওয়া হয়। তবে এক্ষেত্রে দুটি গান গাওয়ার কথা ছিল অরিজিৎ সিংয়ের। সেই বিষয়ে বাবুল সুপ্রিয়র সঙ্গে অরিজিৎ সিংয়ের সরাসরি কথা হয়, কারণ এই দায়িত্ব বর্তায় বাবুল সুপ্রিয়র ওপর। কিন্তু পরে অরিজিৎ সিংয়ের টিমের তরফ থেকে জানানো হয়, দুটি গানের জন্য তিনি পারিশ্রমিক নেবেন 3 কোটি টাকা, অর্থাৎ এক একটি গানের জন্য 1.5 কোটি টাকা, যা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় অডিও সংস্থার জন্য। এই কথা শুনে অবাক হন বাবুল সুপ্রিয়, কারণ বাবুল সুপ্রিয়র কথায় এর আগে অনেকবারই কম পারিশ্রমিকে গান গেয়েছেন অরিজিৎ সিং। এমনকি 11 টাকা পারিশ্রমিক নিয়েও বিশেষ একটি গান গেয়েছেন এই জনপ্রিয় গায়ক। তবে রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে কেন এই পারিশ্রমিক দাবি করলেন তিনি? কারণ অরিজিৎ সিং গাইলে স্বাভাবিকভাবেই তা আরও বেশি শ্রোতার কাছে পৌঁছবে। রবীন্দ্রসঙ্গীতকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতেই এই দারুণ উদ্যোগ। কিন্তু অরিজিৎ সিংয়ের এই পারিশ্রমিকের কথা শুনে পিছিয়ে আসতে হয়েছে অডিও সংস্থাকে, যদিও তারা আবার বিবেচনা করে দেখতে বলেছেন অরিজিৎ সিংয়ের টিমকে। দ্বিতীয়বার কি কথা হলো অরিজিৎ সিংয়ের সঙ্গে? কি বলছেন বাবুল সুপ্রিয়? বাবুলদা, অরিজিৎ সিংকে নিয়ে একটা মন্তব্য নিয়ে তোমার একটু যদি বলো, মানে তোমার ভুল বোঝা হচ্ছে?
না, কোনো মন্তব্য না, আমার কোনো মন্তব্য নেই।
তুমি কি বলবে?
আমার কোনো মন্তব্য নেই, কোনো মন্তব্য নেই। কিচ্ছু বলতে চাই না।
হ্যাঁ।
কিচ্ছু বলতে চাই না।
মানে
কথা হয়েছিল, কথা দিয়েছিল, তারপরে ও যেটা চেয়েছে সেটা কোম্পানি দিতে পারেনি, ব্যাস, সিম্পল ব্যাপার। আর